আসসালামু আলাইকুম, আমি আবু জাহিদ হাজির হয়েছি কবিতা মঞ্জুরিতে কবিতা নিয়ে। কারণ আমি কবি। একক এবং যৌথ মিলিয়ে বেশ কয়েকটি কবিতার বই বাজারে রয়েছে আমার। এর মধ্য থেকে প্রথম প্রকাশিত একক কাব্যগ্রন্থ স্বর্ণ পালক, এটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ভেবেছি এর কবিতাগুলো এক এক করে আপনাদের পড়ে শোনাবো। তাহলে আসুন, আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা কবিতায়। আর মনে রাখবেন, আমার এই ইউটিউব চ্যানেলের নাম কবিতা মঞ্জুরী, কবিতার নাম আপন কথন। আমি কবি ভাই, আপন কথা আপন মনে আপনি লিখে যাই। আমি লিখি চোখের দেখায়, মনের গন্ধ মেখে, বিষাদ কিংবা সুস্বাদু তা দেখতে পারো চেখে। লাগলে ভালো, ভালোই হলো, মন্দতে দোষ নাই, আমার কথা আপন মনে আপনি লিখে যাই। আষাঢ় আনে বৃষ্টি ধারা, দেখি কদম শাখে, জলধারার লুটোপুটি সারা অঙ্গে মেখে। এমন ধারার সোহাগ পুলক কোথায় গেলে পাই? আপন কথা আপন মনে আপনি লিখি তাই। কবু ভাবি আকাশ গাঙে অশ্রুকে বা আনে, ব্যথা যে তার কত সে তা সেই শুধু জানে। তার প্রাণেও কি ঘরের কোণে সদাই আই ঠাই, আপন কথা আপন মনে আপনি লিখে যাই। মেঘের দলে বারে বারে ডাকে আমায় যেতে, বার্তা পাঠায় বৃষ্টি ধারায় তরায় সিক্ত হতে। আমার চলন গজগমন তাড়াহুড়ো নাই, আমি কবি ভাই, আপন কথা আপন মনে আপনি লিখি তাই। অনেক অনেক ধন্যবাদ।